আরে আম্মু ভালো আছো? আমি ভালো আছো।
কি রে তুই এমন শুকায় গেছিস কি লেগে?
ফুফু যে বাড়িটা করছে না, ওই বাড়িটা আমি দেখতে যাই।
কি কইলি তুই? বন্দির পুত, ফুপু বাড়ি করছে মানে? একদম টিপ দিয়ে মারি হালামু।
মামার এত কষ্ট দেয় আমারে, সারা দিন রাত আমার খাটায় আমারে।
আর কষ্ট করো না বোন, আমি আয়া পড়ছি, আর কষ্ট করবি না।
এই কিসে কিসে
ঘুমা ঘুমা ভাইজান, তোমার পুতের দেখি কলিজা বড় হয়ে গেছে, আর কলিজাটা বাই করে মাপ মাপ।
দাঁড়া তো।
একবারে
এই আমি এই জায়গায় আইছি।
ফুফু,
আসসালামু আলাইকুম।
এটা তো ফুফুর নামেই।
আবার কথা বলে, নিজের রক্ত পানি করে তারপর এই ছয়তলা বিল্ডিংটা করতেছি। বুঝলাম না এই সময় আবার কে আসলো। ও তুই এই সময়?
হ্যাঁ, এই সময় আসার কারণ আছে। খবর শুনছো?
কিসের খবর?
তোমার বোন দেশে আসতেছে। দেশে আসলেই কিন্তু জায়গা জমির ভাগ নিয়ে লন্ডভন্ড করে দিব সবকিছু।
কি বলিস তুই এসব? ওই হুট করে দেশে আসবে মানে কোনো কথা নাই বার্তা নাই, হুট করে দেশে আসবে তার কারণ কি?
এই কারণটা যদি আমি জানতাম তাহলে তো তোমার কাছে আসতাম না।
হ্যাঁ ভাইয়া, কিছু একটা বুদ্ধি বের করেন ওকে আটকানোর।
মানে সকালবেলাটায় না তুই আসছিস আমার মাথা নষ্ট করে দিতে।
তোমার সকালে মাথা নষ্ট হয়েছে আর আমার কালকে রাত থেকে মাথা নষ্ট।
শোন, তোকে ফোন করে আসতে নিষেধ দে, তা না হলে এই যে বাড়ির কাজকাম এখনো বাকি আছে, এই টাকা পাবো কোথায়?
এই কথাকে বলার মতো সাহস আমার নাই। ও যা শুরু করছে ফোন দিয়ে, ও সব কিছু রেডি করে ফেলছে, ও চলে আসবে, এটাই ফাইনাল।
না আসলে তো মাথাটা নষ্ট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ভাবতেছি দেখি কি করা যায়। চল সাইডে যেতে। ওই বিদেশ থেকে আসবে না জাপান থেকে আসবে আসুক, এক তিল পরিমাণ সম্পত্তি ওকে দেওয়া হবে না। টাকা পয়সা এতে যাব যা দিছে নিজের নামে আমিও করছি, তোর নামেও দিছি, ঠিক আছে? বলবো যে টাকা পয়সা খরচ হয়ে গেছে, আর জায়গা জমি এক তিল পরিমাণও দিব না ওকে, ঠিক আছে?
কি আব্বা?
চল। না কিছু না, তুই বুঝবি না। কাজ কাম হয়েছে বাসা সব কিছু?
হ্যাঁ হইছে। কি ফুফু আসতেছে?
এ বেড়া, তোর এত কিছু জানতে হবে না, যা কাজ কর।
ভালো করে কথা বলো না। আচ্ছা রাব্বিল, হ্যাঁ তোমার ফুফু আসতেছে বাবা, তো তুমি ভিতরে যাও। হ্যাঁ
হ্যাঁ চুপ থাকো তুমি।
আব্বা সত্যি ফুফু আসতেছে?
শালার পুক মাথা।
বুঝলাম না, যেমন লাগতেছে আসমান থেকে চাঁদ নামাইতেছে, ফুপু আসতেছে, ফুপু আসতেছে, ফুপু আসতেছে।
ভাইজান, ভাইজান থাক না, ছোট।
চুপ থাকো তুমি।
না ফুফু অনেকদিন পর, কতদিন ধরে ফুফু।
হ্যাঁ ফুপু আসতেছে, তুমি কোলে নিয়ে নাচছো, যত সব ফুপু আসতেছে ফুপু আসতেছে।
আচ্ছা ভাইজান চলো চলো।
বাসার কাজ কাম ঠিক করবি, বাগান বাড়িতে পানি দিস. ফাজিল পোলা একটা।
আমি ওই বাড়ি দেখতে যাবো। ফুফু না, ফুফু যেই বাড়িটা করছে না, ওই বাড়িটা আমি দেখতে যাই।
কি কইলি তুই? বন্দির পুত, ফুপু বাড়ি করছে মানে? একদম টিপ দিয়ে মারি হালামু। ফুপু বাড়ি করছে, রক্ত ঘাইয়া বাড়ি করছি আমরা দুই ভাই, আর ফুফু মারাস। ফুফু কি দিছে তোরে?
কিরে, নিজের ঘরে নিজের শত্রু, আমরা কষ্ট করে বাড়ি করতেছি, বলবে কিনা আব্বু বাড়ি করছে।
ফুফু ফুফু করস?
সে জায়গায় এই মূর্খর বাচ্চা কি বলতেছে? আরে মূর্খর বাচ্চা বলে তো আমি মূর্খ হয়ে গেলাম। এই মূর্খ কি বলতেছে? ফুপুর বাড়ি হচ্ছে আমার টাকায়, আমার পরিশ্রমের টাকা আমি বাড়ি করতেছি, তোর ফুপুর বাড়ি হয় কেমনে? হ্যাঁ, কেমনে তোর ফুপুর বাড়ি হয়? ফুপু আউলি হয়ে গেছে।
আচ্ছা ভাইজান, হয়েছে তো ঝামেলা, এবার চলেন না যাই।
আরে তুমি চুপ থাকো, থাকো না। কত বড় সাহস ওর, ওর ফুপুর একই বাড়ি করছে। হ্যাঁ, বাপ চাচারে বাদ দিয়ে ফুপুর টান উঠছে বেটা, একদম কোকসা মোকসা ব্রেক করে দিয়ে ফুপুর নাম আরেকবার মুখে নিছস।
তোর ওই ফুপুরে বিদেশ পাঠানোর সময় নিজের রক্ত ঝরানো, ঘাম ঝরানো টাকা দিয়ে বিদেশ পাঠাইছি, তার বিনিময়ে আমাদেরকে কি দিছে? 10 তার 5 টাকা দিছে, 20 টাকা দিছে। এই টাকা কি আমাদের কোনো কাজে আসে? আমাদের লাখ লাখ টাকার লেনদেন, ওই 2-4 লাখ টাকা দিয়ে আমার কিচ্ছু হয় না।
ফুফুর টাকা দিয়ে বাড়ি করতেছ,
আবার কথা বলে ফুফুর টাকা দিয়ে বাড়ি করতেছো, তোর ফুফুর টাকা দিয়ে আমাদের বাড়ির বাজারটা হয় না।
আচ্ছা তোমরা কি বাসায় ঝামেলা করবা নাকি সাইডে যাবা বলো?
তোর শরীরে বহুত চর্বি জমে গেছে তাই না? তেল জমছে শরীরে। ভাইজান এই বান্দির পুত্রের সাইডে নিয়ে চলো, আজ থেকে ওই সাইডে কাজ করব। সাইডের সমস্ত কাজ ওরে দিয়ে আমি করামু।
তুমি কি বলো, এই ছোট মানুষ দিয়ে কাজ করে বা?
তুমি সাইলেন্ট থাকো।
সুন্দর কথা বলছিস, চল
ওঠ
শোনো না
চল, আবার চোখের দিকে তাকা, চোখ তুলে দিম একদম।
বাসায়
চল কাজ করবি, চল।
রিপন,
যা।
আরে শোনো না।
এই ইটগুলা আগে গনবি, খামাল ঠিকভাবে রেডি করবি, করার পরে চারতলায় থাকা, চারতলায় কালকে কাজ হবে। এই ইটগুলা সম্পূর্ণ তুই চারতলায় তুলবি। এই কাজ যদি কোনো নড়চড় হয় তাইলে বান্দির পুত তোর আমি একদম এই ইট দিয়ে তো জান আমি বাই করে ফেলাম।
আচ্ছা তোমাদের কি বিবেক আছে? ছোট মানুষ
সব সময় কথা বলবা না তুমি। বিবেক, বিবেকের মায়ের বাপ, বান্দির পুত আমাদের সন্তান হয়ে, হ্যাঁ ওই ফুফুর টান টানে ফুফু বাড়ি করছে না,
ওকে একটু বুঝাই দিলেই তো হয়, বুঝাই দাও তোমরা।
মনটা একদম বিচি বিচি গালাই দেয় তোর।
রিপন, তোর বউকে চুপ থাকতে বলবি না, আমি মারবো তোর বউরে।
এই তুমি এদিকে আসো, সাইডে আসো।
এই তোর ফুফু কি দিছে? কি দিছে আমাদেরকে? কি দিছে?
বাড়িটা তো ফুফুর নামেই।
আবার কথা বলে। নিজের রক্ত পানি করে তারপর এই 6তলা বিল্ডিংটা করতেছি, তারপর করতেছি। তোর ফুফু কি তোরে তাবিজ ধোয়া পানি খাওয়াইছে? তুই কেন জীবনে তুই মারা যেতে পারস না?
আমি বুঝলাম না, এ জায়গায় বয় তো, এ জায়গায় বয়, বয় না বয়। এই তোর হাতটা রাখতো, তোর হাতটা আমি দুইটা করে ফেলাই। ফুফু ফুফু মারাস আমার সামনে, হ্যাঁ কয়বার ফুফু ফুফু মারাইলাম আমার সামনে। আমি কই মারুম তোরে, কেমনে মারুম তোরে আমি? হ্যাঁ
যদি বাঁচতে চাস ফুপুর নামটা মুখ থেকে মুছে ফেলবি, একদম মুছে ফেলবি। তোর ফুপু যদি আসেও এখানে বলবি যে আমি তোমার চিনি না, ঠিক আছে? ঠিক আছে, কথা যাইব কানা যাইব, কানা কানা যাইব কথা, কানা যাইব, কানা যাইব না কথা।
এই তোমরা এদিকে আসো।
ঠিক আছে।
এই বান্দির পুত, সব ইট গোসা।
কাজ কর, আয়।
হ্যাঁ আসো।
আবার।
রিপন, কি করি বলতো, কি করি? এই বান্দির পুত সারাক্ষণ শুধু ফুফু ফুফু করে থাকে। কোন দিন যে বলে যে এই বাড়িটা ওর ফুপুর, মানুষ জানলে কি করব বল আমারে।
ওই দেখ, ওই দেখ বান্দির, এই বান্দির বাচ্চা, কাজ কর। ইটপ শালার পুশালা
রিপন, আমার একটা বুদ্ধি দে ভাই, আমার ভালো লাগতেছে না।
কি বলো ভাইয়া, নিজের সন্তানকে মেরে ফেলে?
একদম। কিন্তু একটা কাজ করি, এই সিমেন্ট আর বালির সাথে ওরা প্লাস্টার কইরা চারতলার পুতা দেই।
সুন্দর কথা বলছিস, একদম ছোট্ট একটা ঘর বানায়া ওর মধ্যে মনে কর যে বন্দি কইরা তারপর প্লাস্টার করে রেখে দেবো, মনে করবো যে ওখানে কেউ নাই, একদম মরে পচে গললে যাবে।
এই চুপ করো, আজ এরা বুদ্ধি, সারা জীবন জেল খাটার বুদ্ধি করতেছে। আসো।
তো কেমনে কি করবো একটু বলবি তো?
রাখেন রাখেন, নামো। নেন ভাই,
আমাদের তো 5 মিনিট ভাঙতে নাই।
সমস্যা নেই, এটা আপনার আমি দিচ্ছি। এ চলো। কে কাজ করে জায়গায়? এ কে তুমি?
আরে ফুফু,
আরে রাব্বিল, তুই এই জায়গায় তুই কাজ করতেছিস কেন? মিস্ত্রিরা কই?
ওই কাজ করতেছি, আমাদেরই তো বিল্ডিং।
হ্যাঁ, ও বাড়ির কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে না?
ও হ্যাঁ, বাড়ির কাজ প্রায় শেষের পর্যায়ে।
সুন্দর হয়েছে ডিজাইনটা। ইয়ে গো, তোর আব্বা গো, তোর চাচা গো?
আব্বার চাচা ওই ভিতরে গেছে।
আয় ভিতরে আয়।
ও, হয়েছে কি ফুফু, বাড়ি তো ওই তুমি বিদেশ থেকে ইনকাম করে দিছো না, কিন্তু বাড়ি তো তোমার না, আব্বার আর
হ্যাঁ, তোর জন্য খুব একটা বড় আইফোন নিয়ে আসছি, নতুন কাপড় চোপড় নিয়ে আসছি, চকলেট আনছি, সাবান শ্যাম্পু যা লাগবো সব নিয়ে আসছি। তোর আব্বা গো, তোর চাচা গো?
ওই ভিতরে আব্বার চাচা।
চল ভিতরে চল, চল চল, এই আসো।
আসো চাচা, আব্বা, চাচা, ওই ফুফু চলে আসছে।
আবার
এই আমি এই জায়গায় আইছি।
বুবু
আপা আসসালামু আলাইকুম।
বুবু আইছে।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা কি?
না কোনো সমস্যা নাই,
রাব্বিলে মারতে লিছিস কে লিগা?
ও ভাতিজা হয় না, একটু মাঝে মাঝে দুষ্টমো করি ওর সঙ্গে,
কি দুষ্টামি করস? এটা কি দুষ্টামির নমুনা?
ভুল বুঝতেছে।
আচ্ছা আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ আপু ভালো, অনেকদিন পর দেখলাম।
আমার অনেক আদরের ভাতিজা, দেখো না চেহারাটা একদম খুব দায়িত্ববান, খুব কাজ করে সে।
কি অবস্থা তোর? তোর চেহারা তো একটু কালো হয়ে গেছে, কালো হয়েছিস কিসের জন্য?
আমি মানুষ তো কালা আসলাম, সুন্দর আসলাম কবে আবার?
না মাঝখানে ভিডিও কলে দেখলাম তুই অনেক সুন্দর হইলি, তো হুট করে চলে আসলি, বুঝলাম না, ফোন টোন যোগাযোগ
অনেক সুন্দর আসলাম। কেন অসুবিধা হয়েছে আমি আসায়?
তেমন কিছু না, ওই বিদেশ থেকে আসলি, এটা আবার বড় হয় না, আমি একটু ফোন টোন দিয়ে বলবি না যে আমি দেশে আসবো?
ফুফু, তোমার বাড়িটা না অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিদেশে টাকা পাঠাইছি কত কষ্ট করে, বাড়ির কাজটা তো শেষ হয়েছে ভালোই ভালোই।
কিসে?
কি
কই টাকা পয়সা পাঠাইছি, বাড়ির কাজটা তো ভালো ভালো শেষ হয়েছে। এখন খালি কার বাড়ি মনে?
কার বাড়ি? এই ফুফুর বাড়ি।
বান্দির পুত বেশি কথা কস।
কি সমস্যা? কি কি সমস্যা?
হ্যাঁ, বহুত সমস্যা, বহুত সমস্যা।
কি সমস্যা? রাব্বিল চশমাটা ধর।
কার বাড়ির কথা কও তুমি?
আমার বাড়ি।
তোর বাড়ি কবে হলো?
তো কার বাড়ি?
এটা তো আমাদের দুই ভাইয়ের বাড়ি।
এ এটা আমার ফুফুর বাড়ি।
কথা
ফুফু
এই বান্দির, তুই সর, তুই সর, তুই সামনে থেকে সর।
এই কে সরব? কে বাড়িতে আমি তোকে লেখা দেই নাই, লেখা দিছি।
তোমার বাড়ি, তুমি তোমার কাছে কোনো ডকুমেন্টস আছে?
আমি বিদেশে কত কষ্ট করে গেছি, কত শ্রম জড়াইছি, কত কষ্ট করছি, মানুষের বাড়িতে কাম করছি, ভিক্ষা করছি, হন গেছি হেন গেছি, কত কষ্ট টাকা পয়সা পাঠাইছি বাড়ির কাজ ধরার লেগা। আমার বাড়ি তো গয়ে গেছে গা। হ্যাঁ, বাড়িতে আমি তো করে লেখা দেই নাই, বাড়ি হইছে আমার, বর্তমানে বাড়ির মালিক আমি।
আমি বুঝলাম না ফাতেমা, বাড়ি করলি না আবার বাড়ির মালিক হলি কেমনে?
ভাইজান কথা বলতে সাবধানে কয়ে বলে দিলাম।
বিদেশ গেছোস, 2-4 টাকা ইনকাম করতেছোস, নিজের অ্যাকাউন্টে রাখ, রেখে যখন দরকার হবে আসবি, আমরা সাথে থেকে তোর একটা বাড়ি করে দেবো।
ও মামা, খাড়াখাড়ির মধ্যে চোখ পল্টে লইয়া লইছ।
এখানে চোখ পল্টির কিছু নাই, আমরা দুই
টাকা তো সব তোমাকে দুজনের অ্যাকাউন্টে পাঠাইছি বাড়ির কাজের জন্য।
তুই যা পাঠাইছিস মাস শেষে 50,000 60,000 টাকা, এটা তো বাজার করতেই, তাই না রিপন?
কয় টাকা? 50-60 হাজার টাকা।
হ্যাঁ, এটা তো বাজার করতেই যায়,
শোন, তোরে আমি খুব ভালো জানতাম, খুব সঠিক আর ইমানদার লোক জানতাম।
তা কি মনে হয় আমি কি বেইমানদার?
তুই যে এত বড় পোল্ট্রি বাস, তুই কবে টাকা দিছিস আমাকে?
এই
বোনের নামে এভাবে কথা বলতেছো?
আজকে সত্যি সত্যি খোদার কসম তোরে তালাক দিব আমি।
এই কে তালাক দিতে পারে? হ্যাঁ, উচিত কথা কইলে মামুজি বেজার হয়ে যায় না? আমার বাস্তি যায় আমার পক্ষ লইছে, বাইরের বউ পক্ষ লইছে, বাইরের বউরে তালাক দিবা, বাতিজারে মাইরা লাইবা, সমস্যাটা কি তুমগো? হ্যাঁ কইতে পারো?
জিভে এত বড় হয়ে গেছে।
এখানে পক্ষ নেওয়ার কিছু নাই। আমাদের বাড়ি, আমরা মালিক দুই ভাই, কত কষ্ট করে এই বিল্ডিং করতেছি, প্রতিটা দিন রাত 24 ঘন্টা শ্রম ধরা এই বিল্ডিংটা করতেছি।
টাকাটা তো আমি পাঠাইতাছি, তুমগো গাড়ি তো টাকা দিতাছ না।
যাও তো যাও, এই দেখে যাও, যাও দেখে যাও, যাস না কেন, নিয়ে যা, লয়ে যা।
এই কই যাইবো? কে লিগা যামু?
কিসে কিসে কিসে
ঘুমা ঘুমা ভাইজান, তোমার পুতের দেখি কলিজা বড় হয়ে গেছে, আর কলিজাটা বাই করে মাপ মাপ।
ধরো তো,
একবারে কিন্তু
কার কলিজা ভাঙবি? হ্যাঁ, কার কলিজা ছিড়বি?
এই ফুপু বুঝলাম না তোমরা।
হ্যাঁ, আমার সামনে আমার বাতিজা মারো, কত বড় সাহস দিছে কাটা? হ্যাঁ, কার বাপের খা
এই বাড়ি আমার ফুফুর, তোমরা দুই ভাইয়ের এক ভাইয়েরও না। আজকের পর থেকে এই বাড়িতে আমার ফুফু থাকবো, তোমরা দুই ভাইয়ের থেকে এক ভাই এই বাড়িতে থাকতে পারবে না। দাও না, খুব খারাপ হয়ে যাবো। চাচা দেখে না এলে এতক্ষণ আছে না, এই যে দুই একদম আছে না, একবার কানপট্টি মারে এই জায়গায় বয়ে দিতাম।
দেশ না দূরে লাগা, আমি অর্ডার দিচ্ছি দে।
কি হ্যাঁ, এতদিন কিছু কয় নাই ফুফু, তুমি বিদেশ থেকে ইনকাম করে দিছো, সেই ইনকামের টাকা দিয়া এই বাড়ি করছে। আজকে ফুফুর তোমার নাম লইলেই আমার বাপে, তুমি আমার বাপ না, তুমি আমার দুই ভাই আছে না, তুমি আমার বাপ নামের কলঙ্ক। যেই বাপ তোমার মার পেটের বোন আমার ফুফু, তারে তুমি ঠকাইছো, সে বিদেশ থেকে ইনকাম করে দিছে, সেই টাকা দিয়ে বাড়ি করছো। আজকে বলতো তার কিছু নেই কেন? কেন আব্বা?
আমার ফুফু আমার রক্ত, তুই আমার চাচা নামের কলঙ্ক। এই তুই আমার কি আর চাচা? হ্যাঁ চাচা হইলে এই বেশি কথা কইবি আব্বা তোমার একদম এই জায়গায় মেরে দিমু।
রাব্বিল
নিজে তো পোলা ফাইন নেই, পোলা ফাইনে তোর বুঝবি করতে। হ্যাঁ আটকুড়া বানজা, তোর পোলা ফাইন আছে রে, পোলা ফাইন বুঝবি।
শোনা, এতদিন শরীরের রক্ত ঠান্ডা ছিল, আজকে শরীরের রক্ত গরম হয়ে গেছে।
বাসা থেকে বের করে দিব।
তোমাদের অত্যাচার আর সহ্য হয় না।
আরে বেল পুলিশ খবর দেয়।
ফুফু আজকের পর থেকে
এই যে এটা হচ্ছে নাটের গুরু, এটা যত নাটের গুরু।
শোনো, আজকের এই পর থেকে আমার এই ফুপুর বাড়ি আমি দেখাশোনা করবো। তোরা দুইটার একটা যদি এই বাড়ির মানে সীমানা দেখি না, ঠ্যাং ঠুং ভাঙ্গে আছে না, হাত ধরাই দিমু, ঠিক আছে? আর শুনো, তুমি এখন গিয়া তোমার এই দুই ভাইয়ের নামে মামলা দিবা থানায়।
আমি মামলা দিয়েছি অলরেডি।
হ্যাঁ আপু ঠিক বলছে, রাব্বিল একদম ঠিক বলছে।
তোর কইছিস আজকে তালাক দেবো?
তো তালাক দিলাম না, তোর বয়স থেকে আমার কাছে থাক।
তোরা দুই ভাইয়ে বাঁচতে পারবি না, দেখ মনে কি করস। আজকের পর থেকে এই বাড়ির মালিক তুমি,
মালিক তো আমি, জায়গা তো আমার, সম্পত্তি আমার।
মালিক তোর ফুপুন আমরা সেটা দেখে নেব।
যা
ঠিক আছে? দেওয়া যাইব না।
থানা আমাদের টাকায় চলে, আমাদের টাকায়।
হ্যাঁ হয়েছে,
খাও তো খরাত করা।
আমার সন্তানে আমার গায়ে হাত দিছিস না, হাত দিছিস না? তুই যতটুকু সম্পত্তি আমার এই জীবনে পাইতি সেটুকু পাবি।
তোমার সম্পত্তি লাগবে না, আমার কোনো সম্পত্তি লাগবে না, আমার বাপও নাই, আমার চাচাও নাই।
আমি তোরে ত্যায্য করলাম, ত্যায্য।
হ্যাঁ হয়েছে, যাও।
তুই ত্যায্য করবি, তোর ভাই বলে আমি ত্যায্য করলাম।
তোরও ত্যায্য করলাম, তোরও ত্যায্য করলাম। দেখে নেবো, তোরা ত্যায্য করবো, ত্যায্য,
চল কোন চল
ত্যায্য করবো। আয় আয় আমার লগে।
যা, পুলিশের ডর দা আমার, যা বেরান তন হারাম জাদারা, পুলিশের ডর দা।
যাও না যাও।
হ্যাঁ
শোনো ফুফু, তুমি প্রবাসে যাওয়ার পরে তুমি যত টাকা পাঠাইছো সব টাকা আমার বাপের অ্যাকাউন্টে পাঠাইছো কেন? তোমার নিজের জন্য টাকা রাখতে পারলে না?
অন আমি সব, আরে পাগলা, আমি সব খবর লয়ে এসেছি।
আজকে এই বাড়ি করছে।
আর টাকা টাকা সব আমার অ্যাকাউন্ট আমি ট্রান্সফার করে লয়ে এসেছি। তোর বাপে এখন পথের ফকির, তুই কি মনে করছিস আমারে?
হ্যাঁ আপু একদম ঠিক বলছো,
আমি কি এতই বোকা?
একদম ঠিক বলছো, চলেন যাই।
আমার ভয় লাগতেছে, আব্বা দুজি কিছু করে তোমারে।
কি করবো তো লাভবা, তোর লাভবা আমি দেখলাম, যা চল।
উফ, কাজগুলো শেষ করলাম। আম্মু বুঝে এসে। আরে আম্মু, আমি ভালো আছো?
ভালো আছিস? কি রে তুই এমন শুকায় গেছিস কি লেগে? চেহারা চোরা এমন শুকনা কে, খাস না কিছু?
খামু কি আর খামু কও, মামার এত কষ্ট দেয় আমারে, সারা দিন রাত আমার খাটায় আমারে।
আর কষ্ট করো না, আমি আয়া পড়ছি, আর কষ্ট করবি না।
আর যাইবা না মা, তুমি আর বিদেশ যাও না, মামার আমার সব সময় খাটায় মারে, আমার কোনো সময় ঠিক মতো খাইতেও দেয় না।
ওইসে তোর আর কষ্ট করার লাগবো না, আমি বিদেশ বাদ দিছি, আর যাবো না বিদেশে। তো কষ্টের কথা চিন্তা করে আমি আয়া পড়ছি একবারে।
আচ্ছা মা চলো ভিতরে চলো।
চল, ও আমার সাথে সবসময় থাকে, চলো।
উনি কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।